বলিউড কিংবা দক্ষিণী সিনেমার সীমারেখা পেরিয়ে যে নাম একসময় পুরো বিশ্বে আলোড়ন তুলেছিল, সেই বাহুবলী আবারও ফিরছে মহাকাব্যিক নতুন রূপে। ছাব্বিশ আগস্ট নির্মাতা এস এস রাজামৌলি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছেন বহুল প্রতীক্ষিত বাহুবলী the epic এর অফিসিয়াল ঝলক। প্রকাশের পর মুহূর্তেই তা ঝড় তোলে নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বলিউড কিংবা দক্ষিণী সিনেমার সীমারেখা পেরিয়ে যে নাম একসময় পুরো বিশ্বে আলোড়ন তুলেছিল, সে বাহুবলী আবারও ফিরছে মহাকাব্যিক নতুন রূপে। ছাব্বিশ আগস্ট নির্মাতা এস এস রাজামৌলি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছেন বহুল প্রতীক্ষিত বাহুবলী দ্য এপিকের অফিসিয়াল ঝলক। প্রকাশের পর মুহূর্তে তা ঝড় তোলে নেট দুনিয়ায়। ঝলকে ফুটে উঠেছে মাহিষ্মতি সাম্রাজ্যের রাজকীয় আভিজাত্য, পাহাড়সম শক্তির প্রতীক বাহুবলীর বীরত্ব আর চোখ ধাঁধানো বিএফএ, যেন দর্শকরা আবার ফিরে গেছেন দু হাজার পনেরো সালের বাহুবলী the beginning আর দু হাজার সতেরো সালের বাহুবলী the conclusion এর স্মৃতিময় জগতে। প্রায় এক দশক পর প্রভাস আবারও পর্দায় হাজির হচ্ছেন কিংবদন্তি চরিত্র বাহুবলীর রূপে। দর্শকদের উচ্ছ্বাসও তাই আকাশচুম্বী। প্রথম দুই কিস্তি বক্স অফিসে ঝড় তুলেছিল। প্রথমটি আয় করেছিল প্রায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা, আর দ্বিতীয়টি তো প্রায় সতেরোশো আটাশি কোটির ব্যবসা করে ভারতীয় সিনেমার ইতিহাস বদলে দিয়েছিল। ফলে তৃতীয় অধ্যায়কে ঘিরে প্রত্যাশা স্বাভাবিকভাবে আরও কয়েক গুণ বেড়েছে। এই সিনেমার বিশেষ আকর্ষণের অভূতপূর্ব দৈর্ঘ্য, পুরো পাঁচ ঘন্টা সাতাশ মিনিটের অবিচ্ছিন্ন কাহিনী নিয়ে হাজির হবে বাহুবলী the epic, যেখানে সাধারণ চলচ্চিত্রের সীমাবদ্ধ থাকে দুই থেকে তিন ঘন্টার মধ্যে। সেখানে রাজামৌলির এই মহাপরিকল্পনা দর্শকদের ধৈর্য, মনোযোগ আর আবেগকে নেবে বড় পরীক্ষায়। তবে নির্মাতার বিশ্বাস, গল্পের প্রতি ও ভিজুয়াল জগৎ দর্শকদের এক টানা বেঁধে রাখবে পর্দার সামনে। শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের একত্রিশ অক্টোবর বিশ্বব্যাপী মুক্তি পাবে এক মহাকাব্যিক ছবি। ঘোষণার সঙ্গে সঙ্গে ভক্তদের মধ্যে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে ভেসে আসছে হাজারো প্রতিক্রিয়া। অনিশা জান্নাত, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।